সৌদি আরবের দাম্মাম থেকে বোনের বাসায় ভাই আসলো, ভাইয়ের সঙ্গে সারাদিন কি কি করলাম, ভাই কোথায় নিয়ে গেল, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my page. আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তাই তো আজকে আবারও রান্নাবান্না পেজ থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা না দেখে চলে যাবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ। তো এখানে দেখুন, কথা বলতে বলতে মূল ভিডিওতে চলে আসলাম, কারণ ভাইয়া আসছিল বিকেলবেলা। দেন বিকেলবেলা খাওয়া দাওয়া করতে করতে অনেকক্ষণ সময় নষ্ট হয়ে গেছে। তো ভাইয়া যেই কাজে এসেছে সেই কাজের উদ্দেশ্যে আমাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ ভাইয়া আজকে গন্তব্য হচ্ছে মরুভূমির দিকে। ভাইয়া নতুন একটা ব্যবসা দিয়েছে, তো সেই ব্যবসার মালিকের বাড়ি হচ্ছে আপনার যে সাহায্য করেছে মোদির, ওনার বাড়ি হচ্ছে মরুভূমির দিকে। তো ভাইয়া বলেছিল 1 ঘন্টার রাস্তা, ওই জায়গায় গাইস আমাদের লেগেছে 4 ঘন্টা। বাইরে ভাই, এত পরিমাণের মরুভূমি আমি আর কখনো দেখিনি, তাও আবার রাতের বেলা। অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কারণ কোনো একটা মানুষের কাকপক্ষীও নেই ওইখানে, শুধু আমাদের গাড়িটাই ছিল। যাই হোক না কেন, ভাইয়ের সঙ্গে তো রুমের ভিতর কোনো গল্প করতে পারলাম না। তো ভাই এসেছে, সেটা তো অনেক বেশি ভালো লাগার কাজ। ভাইয়া বলছিল চলো, এমনি তো গল্প করতে পারিনি, সময় দিতে পারিনি, আমার সঙ্গে চলো, তাহলে গল্প করতে করতে আমরা চলে যেতে পারবো, অনেকটা সময় দুইজন একসাথে থাকতে পারবো। তো এই বলতে বলতে ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম, স্বামী স্ত্রী দুইজন মিলে। আর ভাই বাইকে একা একা ছাড়িনি, কারণ আমাদেরও অনেক বেশি ভয় করেছিল, কারণ ভাইয়া ওইখানে একবার দাম্মাম থেকে রিয়াদ এসেছে 4 ঘন্টা ড্রাইভ করে, এখন আবার এত দূরে যাবে ড্রাইভ করে একা একা, অনেক বেশি ভয়ের কাজ করছিল। আপনাদের ভাইয়া বলছিল চলো যাই, কোনো সমস্যা হবে না, ভাই একা একা যাবে, অনেক বেশি রিস্কি হয়ে যাবে। এই বলতে বলতে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। অবশেষে ভাইয়া ভাইয়ের কাজে মুদিরের সঙ্গে কথা বলছে, আর আমার স্বামী অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে গাড়িতে বসতে থাকতে থাকতে। তারপর আমার কাছে এসে বসলো, দেন কিছুক্ষণ ঘুমিয়েও নিল। আর এদিকে ভোর বাজে এখন 5টা, আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তারপর ভাইয়া আজকে আমাদেরকে খাওয়াবে স্পেশাল খেপসা, সৌদিয়ানদের খুব ভালো লাগে এটা খেতে। তো ভাইয়া অর্ডার দিয়ে দিল, আমি বলছিলাম একটা লেগ একটা অর্ডার দিন। তারপর ভাইয়া দেখেন 2টা মুরগি এই অর্ডার দিয়েছে, পুরোটাই গাইস নষ্ট হয়েছে আমরা, কারণ আমাদের পেট এত বেশি খালি ছিল না, তো আমরা পুরোটা খেতে পারিনি, একটা হাফ মুরগি খেতে পেরেছি। তো এদিকে ভাইয়া হচ্ছে আমার মুরগিটা ভাঙতে পারছিলাম না, দেন ভাইয়া আমাকে ভেঙে দিল। এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল ভিডিওতে দেখে। তো অন্য সময় হলে আপনাদের ভাইয়া আমাকে এভাবে দেয়, তো আজকে ভাইয়া দিল। যাই হোক, ভাই বোনের ভালোবাসা এরকম থাকা উচিত। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে করতে একদম ভোর হয়ে যাচ্ছে, যে দেখুন সূর্য অস্ত হচ্ছে। তো অনেক বেশি ভালো লাগছিল আজকের দিনটা, কারণ এরকম সময় আর নাও পেতে পারি জীবনে। চাইবো বারে বারে আসুক, ভাইয়ের সঙ্গে সময়টা সত্যি অসাধারণ ছিল। ভাই বোনের সম্পর্ক হচ্ছে আলাদা, অন্য একরকম একটা সম্পর্ক। এখানে আপনি যত বেশি সময় দেবেন তত বেশি আপনারা দেখবেন ভালো লাগবে। ভাইয়ের সঙ্গে যদি কথা না বলেন, বোন যদি ভাইয়ের সঙ্গে কথা না বলে, তাহলে দেখবেন কখনোই সম্পর্কের মধ্যে ভালো হবে না, সবসময় একটা আনইজি ফিল করবেন। তো আমি তো আমার ভাইয়ের সঙ্গে সত্যি বেশি অনেক বেশি হ্যাপি, কারণ আমার ভাই অনেক বেশি ভালো। তো আমরা কথা বলতে বলতে ভাই বোন এদিকে দেখুন মরুভূমি দেখতে দেখতে চলে যাচ্ছিল। আমি এখন সামনে, আর আপনাদের ভাইয়া পিছনে বসে বসে ঘুমাচ্ছে, কারণ সে হচ্ছে ঘুমের পাগল। আর আমি আর আমার ভাই, কারণ আমার ভাই যদি ঘুমিয়ে যায় গাড়ি চালাতে চালাতে, তারপর আমার অনেক বেশি ভয় কাজ করছিল। আমি সামনে এসে ভাইকে পাহারা দিচ্ছিলাম আর মরুভূমি দেখাচ্ছিলাম, সাথে আপনাদেরকেও দেখাচ্ছিলাম। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমি চাই আপনাদের যেটা ভালো লাগে সেটাই শেয়ার করতে, আর আমার ভালো লাগে বিধায় আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি একা একা সৌদি আরব থাকি, রুমের ভিতরে আমার একা একা ভালো লাগে না, তাই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি।
ভালো লাগলেও সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো না লাগলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনাদের একটা লাইক কমেন্টে আমার অনেক উৎসাহ করে একটা নতুন ভিডিও তৈরি করতে, এই আর কি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি হচ্ছে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, ব্রাহ্মণবাড়িয়াকে সবাই অনেক বেশি ভয় পায়। এদিকে দেখুন সূর্যোদয় উঠে গেছে একদম, এখন একটু ফর্সা হয়েছে। এই যে পুরোটা রাস্তা পুরো রাত আমার ভাই গাড়ি ড্রাইভ করেছে, তো এর মধ্যে আধা ঘন্টা শুধু রেস্ট নিয়েছিল, মেবি কম বেশ 1 ঘন্টা হবে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, আজকের দিনটা সত্যি আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। এই দিনটা কখনোই ভোলার মতো নয়। নিজের ভাইয়ের সঙ্গে বসে রাত থেকে কিভাবে দিন হয় নিজের চোখে দেখা, তাও আবার মরুভূমি থেকে, সত্যি অসাধারণ ছিল সবকিছু মিলে এই দিনটা। আর ভাইয়ের চোখে দেখুন ঘুম টলমল করছে, সে 16 ঘন্টা একটানা ড্রাইভিং করেছে, বুঝতেই পারছেন কতটুকু ঘুম তার চোখে। যাই হোক, সবাই মিলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সে একটা নতুন ব্যবসা দিয়েছে, আর এখন সে আমার বাসায় যেতে পারবে না, একটু রেস্টও নিতে পারবে না, এই জন্য অনেক বেশি খারাপ লাগছে, কারণ তার ব্যবসা ওইদিকে একা, তার দামাম যেতেই হবে। সবাই মিলে ভালো থাকবেন। আজ পর্যন্ত ভিডিও এখানে শেষ করবো। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।